আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা আজকে ঘুরতে আসি চন্দ্রী বাগানে। তো আলহামদুলিল্লাহ জায়গাটা অনেক সুন্দর, ভিউটাও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো তার মাঝে আমরা দুই বন্ধু এখানে ঘুরতে আসছি, প্রকৃতি দেখতে আসছি। আমার অনেক ভালো লাগে ঘুরতে। আর বেশি দিন হয়তো আমি দেশে থাকতামও না, চলে যেতেছি আবার। আমার একটা কাজ আছে শ্রীলঙ্কাতে, তার জন্য। আর দেশের মায়া তো বলতে পারি না, কিছুদিন পর পর আবার সেই দেশে ফিরে আসি। তো আজকে বন্ধুকে নিয়ে বাইরে হইলাম, ওই চলো একদিন ঘুরে আসি। তো এদিকে আসা, এদিকে ঘুরতে আসছি। এখানে একটা স্কুল আছে আমরা, এটা সুমন ভাই এরিয়া, ব্যারিষ্টার সুমনের এরিয়া। তো স্কুলটা অনেক সুন্দর। আমরা স্কুলে যাবে, স্কুলটা অনেক সুন্দর। তো এখান থেকে একটু দূরত্ব আছে, আমরা চাইলে যাইতাম পারবো। দেখি যদি সূর্য থাকে আর ভিডিওর করার মুভমেন্ট অবস্থা থাকে, তো আমরা আসলে এই দিকটা একটু ঘুরে আসবো। জায়গাগুলো অনেক সুন্দর, যেহেতু বাগান এরিয়া। আর বাগান এরিয়া খুব ঠান্ডা এরিয়া, রাস্তাটাও খুব পরিবেশ, রাস্তার পরিবেশটা অনেক সুন্দর, রাস্তাটা ভালো আছে। টমটম গাড়ি, সিএনজি এগুলো চলাফেরা করে। তার মাঝে আছি, আমাদের বাইকটা এদিকে রাখা আছে বাইকটা। তো বাগান এরিয়া তেমন একটা ভালো মানুষজন পরিচিতি নাই। দেখা যাক, যাইবে বা স্কুলে যাইবে? স্কুলটা অনেক সুন্দর আছিল, দেখতে চাইছিলাম।
যাবো যাবো, সমস্যা নেই।
চলো চলো স্কুলে আমরা ঘুরে আসি। আমাদের কিছু জিনিস আছে এই যে এখানে রাখা, হ্যামলেট ট্যামলেট এগুলো, স্ট্যান্ড, আর অনেক কিছু নিয়ে আইছি। যেহেতু আমরা ভিডিও করতে আসছি, তো এগুলা নিয়ে আমরা বাইর হয়েছি। বাগানের রাস্তাটা অনেক সুন্দর, ভালো লাগতেছে। তো এই অবস্থা। এখানে কি এটা শহীদ মিনার নাকি? হ্যাঁ, এটা শহীদ মিনার। এই হলো আমাদের জিনিসগুলো এখানে রাখছিলাম। ওকে, চলো আমরা স্কুলটা একটু পরিদর্শন করে গিয়ে আসি। এটাই,
ভাই, এটা তো ব্যারিস্টার সুমনের এলাকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা ব্যারিস্টার সুমনের এলাকা।
অনেক এলাকাটা অনেক উন্নত করছে, তাই না?
তো এলাকাটা অনেক কাজ করছে সে, সে যে সময় যেরকম বলে এরকম সে কাজও করে মোটামুটি, মানে তেমন একটা খারাপ না, ভালোই। আর কাজ করতে তো টাইম লাগে, সবচেয়ে বড় কথা হলো কাজ করার একটা সময় লাগে। আমি বলছি আজকে সবকিছু করে ফেলাই, হুট করে সবকিছু করা সম্ভব না, আস্তে আস্তে সবগুলো চেঞ্জ করা লাগে।
সত্যি কথা,
তো
ধৈর্য সময় দরকার।
আমরা যাইতেছি স্কুলটা একটু দেখে আসবো। বাগানের এরিয়ার ভাই সবগুলা জায়গা তেমন একটা ভালো আইডিয়া নাই আমার, লক টক কইরা যাওয়া লাগে আমার পাগলা গুড়াটা। এই হলো পাগলা গুড়া রাখলাম। ওটো আচ্ছা আচ্ছা, নো প্রবলেম।
মানে স্কুলটা বাগানের মধ্যে, মানে মন খাইয়ে নেওয়ার মতো একটা স্কুল আছে এখানে।
সুন্দর স্কুলের ইয়াটা
তো স্কুলের যে রাস্তাটা, মানে এই যে অবস্থা, এই যে রাস্তা, মানে আসলে মন খাইরা নেওয়ার মতো। এখানে একটা খেলার মাঠ আছে বিশাল বড়, মানে আমরা তো মানে এইরকম খেলার মাঠ, এইরকম পরিবেশ নাই, পাই নাই, কিন্তু আমাদের এখান থেকে অনেক দূরত্ব। এই যে ছোট ছোট ভাইয়ারা খেলাধুলা করতেছে। আর সবচেয়ে বড় কথা এখানে একটা স্কুল আছে,
বঙ্গবন্ধু উচ্চ বিদ্যালয়।
বঙ্গবন্ধু উচ্চ বিদ্যালয়, নামটাও অনেক ফ্যান্টাস্টিক স্কুলের।
মাঠে ভাই খেলাধুলা করতেছে পোলাপান, ফুটবল খেলা অনেক বড় একটা মাঠ, তাই না ভাই?
অনেক বড় মাঠ আসলে।
সবকিছু এই জায়গাটা আসলে খুব অদ্ভুত একটা সুন্দর জায়গা ভাই।
মানে এইগুলো জায়গায় ঘুরলে পরে নিজের যে মানে একটা ভাবমূর্তি কিংবা মনের যে মনগুলো ফ্রেশ হয়ে যায় একদম,
বঙ্গবন্ধু উচ্চ বিদ্যালয়
মনটা আসলে ফ্রেশ হয়ে যায়, ফ্রেশ হবার মতো জায়গা এইগুলা।
এটা আসলে ভাই যারা মানে চা বাগানে যারা কাজ করে স্পেশালি তাদের জন্য না?
তাদের জন্য, স্পেশালি তাদের জন্য, তারা আর বাচ্চা কাচ্চা এখানে পড়াশোনা করানোর জন্য।
এটা কি ব্যারিষ্টার সুমনই করছে নাকি?
হ্যাঁ, এটা ব্যারিষ্টার সুমনের এরিয়া, এই যে লালচান বাগান, চুনারুঘাট, হবিগঞ্জ।
লালচান, লালচান বাগান অনেক সুন্দর।
ঠিক আছে, রনি,
চলুন স্কুলটা একটু পরে স্কুলটা একটু দেখি চলেন।
চলো স্কুল আর এখান থেকে তো দেখা যায়, দেখো মোটামুটি।
না, এটা হচ্ছে কাছে যাই, কাছে গেলে এখানে কি জানি সাইনবোর্ড আছে একটু দেখি।
চলো, মাঠটা আমার কাছে সবথেকে ভালো লাগছে, মাঠটা অনেক বিশাল বড় মাঠ, ঠিক আছে, মানে কি বলবো বলার কিছু নাই আর, বিশাল একটা মাঠ। আহ আমার তো ফিলিংসটা মানে অস্থির একটা ফিলিংস লাগতেছে, খুব ভালো লাগতেছে, ঠিক আছে।
ভাই কেমন লাগতেছে আপনার ফিলিংসটা?
আর এই হলো স্কুলের যে মানে কৃতি সন্তান বাচ্চারা, এই হলো কৃতি সন্তানরা সবাই এই জায়গায় ফটো তাদের আছে, কৃতি সন্তানরা সব স্কুলের বাচ্চারা, স্কুল টিচার, মানে
ও, এই অনুষ্ঠানে যে ছবিগুলো
হুম হুম হুম। এটা কি? হ্যাঁ? এটা সম্ভবত এটা মনে হয় মাস্টার টিচারদের রুম।
টিচারদের,
হ্যাঁ,
তবে পরিবেশটা ভালো হইলে ভালো হতো, রংটা জায়গা আছে, তবে যেমন একটু রং হইলে ভালো হতো।
হ্যাঁ, আর একটু ভালো হইলে ভালো হইতো, যেহেতু স্পেস আছে অনেকগুলো, অনেক জায়গা আছে, মাঠ আছে। যেহেতু এগুলা জায়গা সম্ভবত গভর্নমেন্টের, তার কারণে এখানে গভর্নমেন্টের কিছু করতে গেলে তেমন একটা পাসিং এর প্রয়োজন পড়ে না সম্ভবত, আমি মনে হয় আর কি, আমি জানি না।
কমেন্ট
তো আর কিছু এখানে হওয়ার প্রয়োজন ছিল। বাথরুম, যেহেতু এটা একটা হাই স্কুল, বাথরুম টাথরুম এগুলা কিছু হইলে আরো ভালো হইতো, তাদের জন্য আর কিছু উপকার হইতো। ভালো একটা টিউবওয়েলও নাই, হয়ে যাবো যেহেতু স্কুলটা নতুন, হয়ে যাবো আশা করি। আর মাঠটার বলার কিচ্ছু বলার নাই। ক্রিকেট তো একসাথে দুই দিকে দুই ম্যাচ খেলা যাবে, হ্যাঁ?
আরো ইন্টারন্যাশনাল মাঠ বলতে পারেন, ইন্টারন্যাশনাল মাঠের থেকে বড় এই মাঠ।
এই যে দুই দিকে
ওরে বাবা, অনেক বড়।
বিশাল মাঠ। হ্যাঁ, সরকারি একটা লাইট আছে এখানে অবস্থান। এই তো পাগলা ঘোড়া ছুটছে রে, খুব সুন্দর লাগে, অস্থির একটা ভিউ।
ভাই, এখানে মানুষগুলোর সাথে আপনার কোনো পরিচয় আছে?
না, এখানে মানুষ আসলে পরিচয় কিভাবে থাকে? এখানে তো আমি কি আসি নাকি আজকে কত বছর পর এদিকে নিয়ে আইলাম না, তো পরিচিত কিভাবে থাকে? তো দেখতে আসছি অনেকদিন পর, বাহির থেকে আসলাম, আসার পরে এদিকের রাস্তাঘাট, জায়গা, মানুষজন সবাইকে দেখতে আসলাম।
আচ্ছা, আমাদের দেশটাই ঠিক আছে নাকি বাহিরে যে পরিবেশ এগুলো আপনার কাছে কেমন লাগে? বাহিরের পরিবেশ
বাহিরের তো যে দালান কোঠা পরিবেশ, এগুলোর চেয়ে আমাদের দেশটা অনেক বেটার। আমাদের যে মানুষ সবাই হইলো মায়াবী এবং মায়াফির, মানে কিছু একটা হইলেই সবাই একখানে জোরে হয়। কিন্তু বাহিরে এই জিনিসটা নাই, একজন একটা কিছু হইলো তারা খুঁজা মিলে না, খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, নিজেরটা নিজেই সলভ করা লাগে। এখানে কিন্তু 10 জনে মিললে সলভ করা যায়।
ভাই, আর দূরে যাবেন না,
আর একটু দূর পুরাটাই তো বাগান দেখতেছি, খুব সুন্দর লাগে। কোন দিকে যাই, হ্যাঁ যেদিকে যাই এদিকে তো ভালো লাগে।
সামনে দেখতেছেন নাকি অনেক একটা পাহাড়ের মতো দেখা যেতেছে,
হ্যাঁ, ভিউটা মানে সেইরকম একটা ভিউ।
অনেক উঁচু পাহাড়, তাই না?
হুম।